সম্ভবত এখন ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। যদিও আম্মু চিল্লাচ্ছে দেখে উঠে পড়ছি আজকে তাড়াতাড়ি, না হলে দুইটা তিনটার আগে ঘুম ভাঙে না আমার। তো যাই হোক, আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই পড়েছি, চিন্তা করলাম আপনাদের সাথে সকালের সময়টুকু শেয়ার করা যাক, কি বলেন? তো চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত অনেক ভালো আছি। তো প্রথমেই ঘুম থেকে উঠে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমার রুমের পর্দা সরাতে হয়। পর্দা না সরালে আপনারা আমাকে দেখতেই পাবেন না, because আমি একটু মানুষটা কালো তো। যাই হোক, জানলা খুললাম না, বাইরে থেকে ঠান্ডা বাতাস আসবে।
এরপরের যে কাজ, এই যে আমার বস্তির মতো রুমটাকে এখন একটু সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। যদি আম্মু এসে এরকম দেখে আমার একটা কপালে বাঁশ জুটবে। তো চলেন এখন এই রুমটা গুছিয়ে ফেলা যাক।
এরপর আর কি আমার বস্তি মার্কা রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমি, এখন চলে যাব আমি ফ্রেশ হতে।
তারপর আর কি এক দৌড়ে চলে আসলাম ফ্রেশ হওয়ার জন্য বেসিনের সামনে। আর আমি যেখানে আয়না দেখি সেখানে তো আমার রং ঢং বেড়ে যায়। আয়না দেখা শেষ করে হাতে নিয়ে নিলাম ব্রাশ। এখন আমার দাঁতের মধ্যে একটু ঝাঁটার বারণ মারবো। সারা রাত দাঁতের মধ্যে অনেক জীবাণু হয়েছে, এখন সেগুলো পরিষ্কার করে আমাকে আবার নাস্তা করতে হবে।
প্রায় তিন থেকে চার মিনিট ব্রাশ করতে হবে, না হলে কিন্তু দাঁতের ময়লা যাবে না। ব্রাশ করা শেষে মুখের মধ্যে দিয়ে দিলাম এক মগ পানি। দুধ এক মগ পানি না, মানে হাতের মধ্যে যতটুকু পানি এঁটেছে ততটুকু দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি।
শীতকালে আবার মানুষ ফেস ওয়াশ কিংবা ক্রিম ট্রিম কেমনে লাগায় ভাই, আমার তো মুখ ধুইতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। এইদিকে আমার আম্মু সকালবেলা ঘুম থেকে উঠে সেমাই রান্না করেছে, রুটি বানিয়েছে, ডিম ভাজি করেছে, কিন্তু আমার কপালে এগুলো আর জুটবে না, কারণ ওই যে আমার গ্যাসের সমস্যা। যে কোনো কিছুই খাওয়ার আগে আমার অভ্যাস হচ্ছে এক গ্লাস পানি পান করতে হবে এবং সেই পানি আমাকে তিন নিঃশ্বাসে খেতে হবে। আমি কেন জানি এক নিঃশ্বাসে পানি খেতে পারি না, আমার বুকের মধ্যে মনে হয় আটকায় যায় পানি। এই জন্য আমি তিন নিঃশ্বাসে আস্তে আস্তে ধীরে ধীরে পুরো এক গ্লাস পানি খাই। পানিটা খেয়ে কিছুক্ষণ বসে থাকি, এরপর চলে যাই নাস্তা করতে। আর এই তো আমার বন্ধু এবং ছোট ভাই মিলে তো খুব সুন্দরভাবে নাস্তা করতেছে, কিন্তু আমি তো আর এগুলো খেতে পারবো না। আমি নিয়ে বসে পড়েছি এক প্লেট ভাত। সকালের নাস্তায় কেন জানি রুটি খেলে আমার মনে হয় কিছুক্ষণ পরে আমার আবার খিদা লাগতেছে, কিন্তু এইদিকে এক প্লেট ভাত খাওয়ার পর আমার আর ক্ষুধাই লাগতে চায় না। একসময় সকালবেলা উঠে যদি আমি রুটি আর পরোটা না পাইতাম নাস্তায়, তাহলে আমি আম্মুর সাথে ঝগড়া লাগাই দিতাম, কিন্তু ইদানিং নিজের সমস্যার জন্য ভাত খাচ্ছি। সবার আগে হচ্ছে সুস্থতা, সুস্থ হলে সবকিছু আবার খাইতে পারবো ইনশাল্লাহ। অতদিন পর্যন্ত না হয় একটু অপেক্ষা করি। চিন্তা করে দেখেন, আমি যে মানুষ তিন চার বেলা চা খেতাম, সে এখন এক বেলাও চা খাই না। ভাত খাওয়া শেষে প্লেটটা নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আমার প্লেটের উপরে যে কাপটা দেখছেন, এই কাপটাতে করে বন্ধু চা খেয়েছে। আর আমার নানু হচ্ছে একজন কাজের মানুষ, তিনি কাজ ছাড়া থাকতেই পারে না। সকালবেলা উঠে নাস্তা করে বারান্দায় বসেছিল। এরপর আম্মুকে বলতেছে, মা তোর কোনো কাম থাকলে হামাক দে তো, হামিয়ানা করে দেই, আমার গাওডানা গরম হোক। আমার নানি কাম ছাড়া এক মুহূর্তও থাকতে পায় না। এরপর আর কি চলে যাচ্ছি আমি, আমার বন্ধু আর আমার ছোট ভাই মিলে ছাদে। ছাদে যে মুরগিগুলো আছে এখন সেগুলোকে খাবার দিতে হবে। সকাল সকাল ছাদে আসলে হয় কি সুন্দর একটা মৃদু রোদ উপভোগ করা যায়। আমাদের বাসাটা এমন এক সাইডে পড়ছে যে সাইডে কোনোভাবে রোদের আলো পৌঁছায় না, যে কারণে আমাদের বাসাটাও সারাদিনই অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে। এরপর আমার লালুকে এবং তার বউকে তাদের ঘর থেকে বের করে মশারির মধ্যে রেখে দিলাম। আমি একা রোদ পোহালে হবে, মুরগিগুলোকেও তো একটু রোদ দিতে হবে। সবগুলো মুরগিকে নির্দিষ্ট জায়গায় রেখে খাবার পানি দিয়ে দিলাম। তারা এখন তাদের মতো খাওয়া দাওয়া করুক এবং এইদিকে আমার বন্ধু গাছেও পানি দিয়ে ফেলেছে। আরো কিছু কাজ আছে, সেগুলো বাসায় যেয়ে শেষ করতে হবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।